এই যে ড্রাগন একটা পাকছে, এটা এখন কেটে নিয়ে যাব। এই যে এই ড্রাগনটা এখন গাছে পেকেছিল, কাটলাম, এখন এটা কেটে খেয়ে দেখব কেমন। আর দেখেন ড্রাগন গাছের গোড়ায় কি পরিমাণ ঘাস, পুরা জঙ্গল হয়ে গেছে। এই যে ছুরিও নিয়ে আসছি ঘর থেকে, এটা কাটবো, কেটে দেখি কেমন মিষ্টি। এক পিস ঘাসের উপর রেখে দিলাম, আরেক পিস কেটে দেখি কি অবস্থা। খেয়ে দেখেন কেমন, খেয়ে বলেন তো কেমন মিষ্টি, কেমন?
প্রচুর রস, অনেক মিষ্টি।
মানে বাজারের কিনা ড্রাগনে কিন্তু এত রস থাকে না, দেখি
হুম। অনেক বাজার ড্রাগন থেকে অনেক মিষ্টি।
প্রচুর রস। আরেক পিস খেয়ে ফেলেন, বাকিটা আমি খেয়ে দেখবো না।
হুম।
ইস, রস টপ টপ করে পড়তেছে।
অনেক মিষ্টি, অনেক।